হাই বন্ধুরা, তো চলে এলাম আমার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক। আর রথযাত্রা দু হাজার পঁচিশ এর কিন্তু চতুর্থ পর্ব নিয়ে চলে এসেছি। ফার্স্ট পার্ট গেছিলাম বেলঘরিয়া রথযাত্রা, সেকেন্ড পার্ট গেছিলাম কিন্তু মাহেশের রথযাত্রা, থার্ড পার্ট চলে গেছিলাম দীঘার রথযাত্রা, ফোর্থ পার্ট আজকে নিয়ে চলে এসেছি আমাদের নর্থ মানে কলকাতা, আবার কলকাতার ভেতরে আবার নর্থ কলকাতার বিখ্যাত কিন্তু রথযাত্রা উৎসব, যেটা হচ্ছে bagbazar রথযাত্রা উৎসব। আগের বছরে এসেছিলাম, আগের বছর থেকে আসা শুরু করেছিলাম, এবছরও এসেছি। এবছর দু হাজার পঁচিশে রথযাত্রা bagbazar এ কীরকম করে দারুণভাবে সাজানো হচ্ছে বা কীরকমভাবে চলছে, আর ওই রথযাত্রাকে নিয়েই কিন্তু একটা দারুণ মেলা হয়, সেই মেলাটাও কিন্তু তোমাদেরকে ঘুরে দেখাবো। এখন পুরোপুরি ইন্ট্রো শুরু করেছি, একদম কিন্তু রথযাত্রা পুরো একদম bagbazar যে গ্রাউন্ড, সেখানে কিন্তু রথযাত্রা উৎসবটা হয়, ওখানে মেলাটা হয়, ওইখানে দাঁড়িয়েই কিন্তু ইন্ট্রো করছি। আজকে কিন্তু চতুর্থ পর্ব নিয়ে চলে এসেছি রথযাত্রার। আজকে একসাথে দুটো পর্ব করার ইচ্ছা আছে, দেখা যাক দুটো পার্ট করতে পারি কিনা। তো চতুর্থ পর্ব রথযাত্রা দু হাজার পঁচিশ, চতুর্থ পর্ব হচ্ছে bagbazar রথযাত্রা, ঠিক আছে? তো চলো পরপর তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, তাহলে সমস্ত ইনফরমেশন জেনে যাবে। করে দাও, চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন সব ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করতে পারলে ফলো করে দিই। Intro time হাদিসি Ashis, welcome to my channel travel and food hunger. ঘোরারও কোনো শেষ নেই আর খেতে কোনো বাধা নেই। বাধা না রেখে একদম চলে যাচ্ছি না, চলেই এসেছি bagbazar গ্রাউন্ডে, যেখানে দুর্গাপুজো হয়ে থাকে, সেখানেই অনুষ্ঠিত হচ্ছে রথযাত্রা দু হাজার পঁচিশের মেলা সমেত হচ্ছে জগন্নাথ প্রভুর পুজো মণ্ডপ, সব কিছু দেখতে পারবে। চলো দেখতে থাকো। শ্যামবাজার মোড় সামনেই রয়েছে, শ্যামবাজার ফাইভ পয়েন্ট মোড়টা, ওখান থেকে টুয়ার সেই রাস্তাটা চলে গেছে টালার দিকে, ঠিক আছে, টালা প্রত্যয়ের দিকে চলে গেছে রাস্তাটা। তার আগে এই হচ্ছে বাটার মোড়, এই যে বাটা, এই বাটার মোড় থেকে সোজা চলে গেলে মেন রোড পড়বে, সেটাকে ক্রস করলেই ওপারেই কিন্তু bagbazar কিন্তু গ্রাউন্ডের রাস্তাটা পাওয়া যায়। Metro station Shyambazar metro station, Shyambazar metro station থেকে টুয়ার্ডস বাইরে বেরিয়ে বাটার মোড়ের সামনে এসে এখান থেকেও রাস্তা ক্রস করে এই বাটার মোড়ের ভেতর দিয়ে গলি দিয়ে পুরো সোজা চলে গেলে যে মোড়টা পড়ছে সেই মোড় ক্রস করলেই হচ্ছে bagbazar গ্রাউন্ডে যাওয়ার রাস্তা। দাঁড়িয়ে আছে এই যে রাস্তাটা ওপারে চলে গেছে, সোজা চলে গেছে শ্যামবাজার বাটার মোড়, ঠিক আছে। শ্যামবাজার বাটার মোড়ের দিকে এই রাস্তাটা চলে গেছে। যদি তোমরা শ্যামবাজার বাটার মোড় থেকে আসো তাহলে টুয়ার্ডস হচ্ছে বাটার মোড় থেকে তোমরা bagbazar এর দিকে সোজা চলে আসলে এই হচ্ছে রাস্তাটা রয়েছে এই জায়গাটা, এই জায়গাটা রয়েছে bagbazar এর মোড়টা, ওর ভেতর দিয়ে গেলেই কিন্তু bagbazar কিন্তু তোমরা গ্রাউন্ডটা পেয়ে যাবে। সবাই জানো যারা নর্থ কলকাতায় আসো এই জায়গাটায় ঠাকুর দেখতে, সবাই জানো bagbazar গ্রাউন্ড কোথায়। গ্রাউন্ডেই কিন্তু হচ্ছে রথযাত্রা উৎসব দু হাজার পঁচিশের এবছরের কিন্তু অনুষ্ঠান, ঠিক আছে। ঢাকুরিয়া যাদবপুর এরিয়া থেকে আসলে দুশো চল্লিশ যদি তোমরা পাও, কোনো রাস্তা থেকে দুশো চল্লিশ যদি পাও তাহলে তোমাদের পুরো এখানটা না হবে দুশো চল্লিশ, একদম অপোজিট সাইড থেকে কিন্তু তোমরা চলে যেতে পারবে। নিয়ারেস্ট মেট্রো স্টেশন শ্যামবাজার, শোভাবাজার এগুলো আছে, এগুলো দিয়ে তোমরা চলে আসতে পারবে। এখন দাঁড়িয়ে রয়েছে কিন্তু bagbazar মন্দিরের সামনে, এই হচ্ছে জগন্নাথদেবের মন্দির।
bagbazar একবারে কিন্তু মোড়ের সামনে কিন্তু জগন্নাথ দেবের মন্দির রয়েছে, আর বিগ্রহ কিন্তু রয়েছে মাসির বাড়ি। আর এইটা হচ্ছে পার্মানেন্ট মন্দির বাগবাজারের জগন্নাথ মন্দির, যেটা তোমরা আগের বছরে এসেছিলাম এবং আগেও একবার জগন্নাথ মন্দিরের কিন্তু ট্যুর হিসেবে কিন্তু এসে জগন্নাথ মন্দির দেখিয়েছিলাম। bagbazar দুর্গাপুজোর যে মণ্ডপটা হয় সেটা হচ্ছে মাসির বাড়ি হিসেবে ধরা হয়েছে। ওখানেই কিন্তু পুজো, ওখানে কিন্তু রাখা হয়েছে কিন্তু প্রভুকে, আর ওখানে কিন্তু মেলা হচ্ছে, আর সব কিছুই কিন্তু ওই গ্রাউন্ডের মধ্যেই হচ্ছে। ওখানটায় রথটা রয়েছে, যে রথে করে নিয়ে যাওয়া হয়েছে, আর ওখানে কিন্তু বিগ্রহগুলো রাখা রয়েছে, ঠিক আছে। আবার উল্টো রাতের দিন সেম শোভাযাত্রা করে কিন্তু আবার এখানটায় কিন্তু আনা হবে। আবার সেম হয়তো পুরীর আদলে যে তিন দিনের উৎসব হয়, বিভিন্ন ধরনের পুজো হয়, সেটা করে হয়তো আবার ডিরেক্ট হচ্ছে মন্দিরের মধ্যে কিন্তু আবার প্রভুদের প্রবেশ করানো হবে। এই হচ্ছে পুরীর আদলে কিন্তু দেখতে পাচ্ছ, উপরে চূড়াটা দেখতে পাচ্ছ, অনেকটাই কিন্তু পুরীর আদলে কিন্তু অংশ। এই মন্দিরটায় কিন্তু কোনো জগমোহন নেই, ডাইরেক্ট কিন্তু গর্ভগৃহ রয়েছে, ঠিক আছে। কারুকার্যগুলো দেখো খুবই সুন্দর, মাথায় কিন্তু নীলাচক্র আর ধ্বজা রয়েছে, আর এরকম সিংহ রয়েছে, সিংহদ্বার যেটা বলা হয়ে থাকে সেই সিংহ হিসাবে কিন্তু উপরে দুটো করা রয়েছে। কিন্তু এখন পর্দা টাঙানো রয়েছে। এখানে যে অনুষ্ঠানগুলো হচ্ছে প্রত্যেক দিন কি কি অনুষ্ঠান হয়েছে দেখো, একেবারে ছাব্বিশে জুন থেকে স্টার্ট, মানে এত লম্বা এখানে প্রসেস। ছাব্বিশে জুন থেকে নয় জুলাই পর্যন্ত কিন্তু হচ্ছে এখানকার অনুষ্ঠান। আর এখানে দেখতে পাচ্ছ মহাপ্রভুর যে ভোগ প্রসাদ বিতরণ হচ্ছে প্রতিদিন সকাল এগারোটা থেকে দুটো, বিকাল চারটে থেকে রাত নটা। প্রতি হাঁড়ি প্রসাদ দুশো এক টাকা করে। যোগাযোগ হচ্ছে দেখতে পাচ্ছ এই ফোন নাম্বার, তোমরা যোগাযোগ করে নিতে পারো। মেন যে মন্দিরের যে প্রবেশ পথ, এটা কিন্তু প্রবেশ পথ, এই হচ্ছে গৌর নিতাই রয়েছে দেখতে পাচ্ছ, আর এর ভেতর থেকেই কিন্তু প্রবেশ করে দেখা যায়, বাইরে থেকেও দেখা যায়, ঠিক আছে। তো এই হচ্ছে bagbazar, নর্থ কলকাতায় যারা ঠাকুর দেখতে আসো সবাই জানো। তো এই হচ্ছে ওপরে এরকম একটা সাজানো রয়েছে। তো এই bagbazar গ্রাউন্ড কেউ চেনে না, হতেই পারে না, কেন প্রত্যেক বছর নর্থ কলকাতায় বাগবাজারে সবাই ঠাকুর দেখতে আসে, তো তাই জন্য সবাই চেনে। তো এই হচ্ছে bagbazar মোড়। bagbazar মোড়ের যেখান থেকে সোজা রাস্তা চলে গেছে কিন্তু একেবারে bagbazar গ্রাউন্ডের দিকে, যেখানে দুর্গা উৎসব হয়, খুব সুন্দর, মোটামুটি আগের বছর যেরকম সাজিয়েছিল সেরকমই সাজিয়েছে, আর পপুলার একটা জায়গা, কিন্তু বিভিন্ন উৎসব পালন করা হয়। তো এই হচ্ছে বাগবাজারের জগন্নাথ রথযাত্রা দু হাজার পঁচিশের অনুষ্ঠানের এই হচ্ছে সাজানো। এই দিক দিয়ে স্টার্ট করবো পুরোটাই কিন্তু মোটামুটি সব খাবারের দোকান। দেখো মেলা মানে যা যা খাবারের দোকান হয় সবই হয় এখানে, সব মোটামুটি মেলার যে সমস্ত সাজ সরঞ্জাম এবং খাবারের দোকান হয়, এবং কিছু পপুলার স্ট্যান্ডার্ড কিছু খাবারের দোকান থাকে, সেগুলো স্টল এখানে দেওয়া হয়ে থাকে প্রত্যেক বছরের মতো, ঠিক আছে। সোজাসুজি দেখতে পাচ্ছ এইখানটায় কিন্তু মা দুর্গা বসছেন, আবার এবছর দেখতে পাবো দারুণ প্যান্ডেল সমেত মা দুর্গাকে আবার আমরা দেখতে পারবো এই সোজাসুজি, সবাই জানো। তো এই জায়গাটাই কিন্তু বসানো হয়ে থাকে কিন্তু প্যান্ডেল প্যান্ডেল করে কিন্তু প্রভুকে রাখা হয় এই জায়গাটা। আর এই জায়গাটাই মা দুর্গাকে রাখা হয়, প্রত্যেকেই জানো যারা এখানে আসো ঠাকুর দেখতে, ঠিক আছে। প্রচুর বড় এরিয়া। এই জায়গাটা হচ্ছে নর্মাল মেলা, আমরা যেটা যাই সব সচরাচর যে মেলা ঘুরি সেই পোর্শনটা এই পার্টটা। আর এই পার্টটা হচ্ছে একটু স্ট্যান্ডার্ড টাইপের মেলা, যেখানে বড় বড় যারা নামি দামি যে খাবারের যে স্টল দেওয়া হয়, যেটা আমরা বড় সব এমনি ফুড ফেস্টিভ্যালে যেগুলো দেখি সেই সব স্টলগুলো এখানে আছে। এই জায়গাটা হালকা করে ঘুরছি, হালকা রাইড আছে, এই জায়গাটা মেলার মতো আছে। দিয়ে আমরা প্রভুকে দর্শন করে এই দিকের পোর্শনগুলো দেখিয়ে, রথটা দেখিয়ে তারপরে কিন্তু আমি ভিডিওটা এন্ড করবো, ঠিক আছে। তো এক পাশ থেকে স্টার্ট করছি। এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন খাবারের জিলিপি, বাদাম টাদাম যেরকম আছে সেরকম করা রয়েছে এই জায়গাটা। আর এখানে আচারের দোকান, দিকে তোমাদের বাঁদিকে যদি তোমরা আসো জিলিপির দোকান এগুলো পাবে। দেখো সব ঠিক আইটেমগুলো রয়েছে দেখতে পাচ্ছ, এখান দিয়ে তোমরা খাওয়া দাওয়া করতে পারো। একদম দেখতে পাচ্ছ হালকা কোটে ফ্রাই করা আছে, তারপরে আবার তেলে কিন্তু আবার ফ্রাই করে দেওয়া হবে, একদম পুরো ঢাকা রয়েছে একদম ভালো করে, ঠিক আছে। তো এই দোকানটার পাশে তোমরা এটা পাবে, দেখতে পারো। এখানে পাপড়ি চাটের দোকান, এখানে পপকর্ন রয়েছে, যা হয় মেলা যেরকম জিনিস থাকে। ওই দিকটা আবার সাজুগুজুর দোকান, ওখানে আর কি যাবো। এদিক দিয়ে রাইডগুলো দেখাই হালকা করে। এই হচ্ছে রাইডগুলো মোটামুটি আছে। এখানে দেখো শেরাওয়ালির মন্দির, আর এই হচ্ছে নাগরদোলার রাইড। সব দোকান টোকান রয়েছে, বেশি গলি গলিতে যাচ্ছি না। এখানে খেলা টেলা চলছে, জিতলেই টিভি, গাড়ি, বালতি সব কিন্তু পেয়ে যাবে, এই যে লটারি, এইসব এরকম সব দোকান মোটামুটি সব রয়েছে। এখানে ঢুকলেই আমার অবস্থা খারাপ, প্রচুর দোকান, দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা এরকম সব দোকান রয়েছে, ঠিক আছে। এই মেলাগুলো এটা কমন মেলা, এটা পুরনো, সেই পুরনো আমল থেকে এই মেলা চলে আসছে। তো এটা নতুন করে কি আর দেখাবো। এই দেখো বেলুন, এই সব এসব হচ্ছে। ওরে বাবা বিশাল ভিড়। আমি এদিক দিয়ে যাচ্ছি টুকটাক টুকটাক যেটুকু দেখাতে পারি, এদিকটা আসলে তোমরা দেখতে পারবে প্রচুর ভিড়। মোটামুটি যেরকম আশা করার কথা সেরকমই হচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে মোটামুটি এই সাজুগুজুর সব দোকান, ঠিক আছে, দেখতে পাচ্ছ। মেয়েরা আসলে কোনো অভাব হবে না, একদম কেনাকাটি সবই হয়ে যাবে, দেখতে পাচ্ছ। এই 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 মোটামুটি দেখিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছ স্প্রিং পটেটো ইয়েটা, পটেটো মশলা দেখতে পাচ্ছ, এই এইটা দোকান ফোকান মোটামুটি দেখিয়ে দিলাম। পাওভাজির দোকান রয়েছে, মকটেল রয়েছে এখানে সব মোটামুটি। এখানে রাইডটা, ওখানে একটা রাইড, এই একটা ঘুগনির দোকান আছে। মোটামুটি যা যা থাকার কথা মেলাতে তাই তাই আছে। বা ফুচকা ফুচকা রয়েছে। এই এগুলো সব ধরে ধরে দেখাতে গেলে বিশাল বড় হয়ে যাবে ভিডিও, তাই ছোট করে দেখাচ্ছি। এই হচ্ছে মোটামুটি মোমো টোমো রয়েছে, ফুচকা এখানে দেখতে পাচ্ছি এই দোকান। বাহ, মোটামুটি তাহলে যা হওয়ার ভিড় ভিড় তাই হয়েছে, দেখতে পাচ্ছ। এই মোটামুটি পিংপং মোমো এইসব রয়েছে। আর এই হচ্ছে রাইড, এখানে বাচ্চাদের খেলার জায়গা, মোটামুটি ভালোই ভিড় দেখতে পাচ্ছ, ভালোই ভিড় রয়েছে। এই হচ্ছে ব্যাপার।
এই বিশাল ভিড়, মোটামুটি দেখতে পাচ্ছ অনেক মানুষজন এসছে, অনেক প্রায় দেখতে পাচ্ছ বিশাল কিন্তু ভিড়। এই বাঁ পোর্শন, বাঁদিকের পোর্শনে আসলে তোমরা অনেক কিছু দেখতে পারবে, ঠিক আছে। রাইডের কাছাকাছি সব কিছু মোটামুটি ভালোই ভিড় রয়েছে এই জায়গাটায়। বাহ, বেশ ভালো, যতটা আশা করেছি ততটাই মোটামুটি এই রয়েছে। রাইডগুলো দেখিয়ে দিলাম, বাচ্চাদের নিয়ে আসবেন, রাইড টাইড তো সব ভালোই চড়তে পারবে। বাহ, আমি শেষ পোর্শনটায় যাচ্ছি, এই দিকটায়। এই পোর্শনটা থেকে দেখো খুব সুন্দর লাগছে। আচ্ছা, তো মোটামুটি একটা হালকার ওপরে দেখালাম, কেন প্রতিটা স্টল দেখাতে গেলে বিশাল বড় ভিডিও যাবে, তারপর নিজেরাই দেখবে না, বোর বোর লাগবে। তাই হালকার ওপরে দেখিয়ে দিলাম, মোটামুটি একটা টাচ দিলাম। মানে মোটামুটি বিভিন্ন ধরনের খাবার দাবারের দোকান, সাজুগুজু, মেয়েদের সাজুগুজুর দোকান, রাইড রয়েছে, এই মোটামুটি এইখানটায় এইসব রয়েছে, ঠিক আছে, বুঝিয়ে দিলাম এইসব রয়েছে। আর কি বলবো, এসব তো আর এসব চললে মানেই মাথা ঘুরবে। আচ্ছা, এবারে আস্তে করে আসছে আমাদের মেন গন্তব্যস্থল, মানে যার জন্যই মেলা, তাকেই যদি না দেখে কি করবো। ভালো কিন্তু একটা ফটো স্টল রয়েছে, মানে এখানে দেখতে পাচ্ছ ফটোটা উপরে উঠবো তো দেখতে পাচ্ছ জীবন সখা জগবন্ধু, দেখতে পাচ্ছ বাগবাজার জগন্নাথ মহাপ্রভু পরিচালন সমিতি, দেখতে পাচ্ছ এইরকম একটা ইয়ে রয়েছে। বাহ, খুব সুন্দর দেখতে পাচ্ছ, বাহ কি ছোট ছোট দেখতে পাচ্ছ, কি সুন্দর, ছোটোর ওপরে বেশ সুন্দর লাগছে। পুরীর মন্দিরে ধ্বজা, মহাপ্রসাদ এইসব দেখতে পাচ্ছ সবকিছু এখানে কিন্তু পাওয়া যায়। ওই পার্টটা দেখো কি সুন্দর লাইট মতো করেছে, আগের আগের বার এরকম লাইটিং ছিল। আর এই পোর্শনটা দেখো ছিমছাম, মানে মোটামুটি এটা আবার দুর্গাপুজোর প্যান্ডেল ভেবো না যে বিশাল প্যান্ডেল করে করবে, ছোট্টর ওপরে যা প্যান্ডেলটা করেছে রঙিন দেখতে পাচ্ছ, খুব সুন্দর করেছে এখানটা দেখতে পাচ্ছি, দারুণ দারুণ। এখানে দেখতে পাচ্ছ চৈতন্য মহাপ্রভু, ভেতরটা দেখতে পাচ্ছ প্যান্ডেল কিন্তু ওরকম দুর্গাপুজোর প্যান্ডেল না হলেও কি সুন্দর ফুলের সাজ, ভেতরটা অনেক দেখার ব্যাপার আছে, পুরো সুন্দর করে সাজিয়েছে। এই দিয়েছে এই যে প্রণামী, স্ক্যানও প্রণামী হয়ে যাচ্ছে, আজকাল তো সব ডিজিটাল যুগ। আচ্ছা, রথের দিন কি কি হয়েছে এখানে দেখতে পাচ্ছ, রথের দিনে কি কি হয়েছিল এই জায়গাটা, আর অন্যান্য দিনে দেখতে পাচ্ছ কি কি হচ্ছে এখানে। আর বিশেষ দ্রষ্টব্য এখানে দেওয়া রয়েছে, সব পজ করে নেবো। বলছে এই ভোগের লাইন এরকম এরকম দিয়েছে, দেখতে পাচ্ছ বিশাল বড় লাইন। যা লাগলো এখানে পুরোহিত মশাই কিন্তু মাথায় এরকম একটা ইয়ে মতো ই করে দিচ্ছে, এই দেখো। এবারে এখানটায় বিশাল লাইন, বাপরে বাপ, এই মাথায় চলে গেছে, কি সুন্দর দারুণ সাজিয়েছে দেখতে পাচ্ছ ফুল মেয়ের মতো করে। বাহ,
স্মরণে তোমায় আমি রাখি দিন রাত, জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ।
এখানে গান বাজনা চলছে, এখানে রয়েছে এরকম ভিড়, প্রণামী বাক্স রয়েছে। সারা বছর মন্দিরে যে বিগ্রহ দেখা যায় সেটাই হচ্ছে এই বিগ্রহ। দেখো খুব বড় না, ছোটর ওপরে কিন্তু দারুণ বিগ্রহ, কিন্তু অত বড় নেই। হচ্ছে প্রভুর জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রা মার সাজ দেখতে পাচ্ছ কত সুন্দর, আর ফুলের সাজে করেছে পুরো পুজো মণ্ডপটাই দেখতে পাচ্ছ ফুলের সাজে সেজে উঠেছে।
আকাঙ্ক্ষিত অপেক্ষারত মহাপ্রভু দর্শনার্থী রয়েছে, তাদের মহাপ্রভু দর্শনের সুযোগ ঘটিয়ে দিন।
দেখতে দেখতে পাচ্ছ এই হচ্ছে ভোগ প্রসাদ দেওয়া হচ্ছে।
bagbazar অগণিত ভক্তমণ্ডলী ও পল্লী আবাস তীর্থবনিতা সকলের সহযোগিতায় অকুণ্ঠ ভালোবাসায় বন্ধুবর বাপি ঘোষোলা হোক, আপনি মহাপ্রভুকে নিবেদন করে আবার সেই প্রসাদ আপনি বাড়ির জন্য নিয়ে যেতে পারবেন।
আগের বছর পেয়েছিলাম লাইন দিয়ে, এবারের লাইনটা মনে হয় বেশি বড় লাগছে। একবারে অল্প লাইন পেয়েছিলাম, এসে কিন্তু এরকম ভোগ পেয়ে গেছিলাম, কিন্তু এবছর মনে হচ্ছে আমার একটু বেশি বেশি লাগছে, প্রচুর লাইন। তো এই পুরোহিত মশাইয়ের কাছে জানলাম যেটা এই যে দিচ্ছে গুরুতে দিচ্ছে, এটা হচ্ছে প্রভুর অঙ্গের হচ্ছে কপুর, কপুর সেই কপুরটা কিন্তু দেওয়া হচ্ছে। আর তিলক যেটা দেয় তিলক, ওইটাও বললো নাকি ওই চন্দনের তিলক থাকে সেটাও দেয়।
সন্ধ্যা সাতটায়
এখান দিয়ে তোমাদের দেখাই, লাইন তো সেই দিতে যাচ্ছি, দেখিয়ে দিয়ে আর আবার সামনে দিয়ে দেখাবো না। ক্রিমসের এখানে দেখতে পাচ্ছ এই স্টল, এরকম একটা স্টল বসেছে। এইগুলো সামনে দিয়ে স্টোরগুলো দেখিয়ে দিই, জামা কাপড় এইসব এদিক দিয়েই দেখিয়ে দিচ্ছি, দিয়ে আমি লাইনে দাঁড়াই, কেন আবার লাইন দিয়ে ওইগুলো নিতে নিতে আরও দেরি হয়ে যাবে, তখন আর এগুলো দেখানো হবে না। এই যেতে যেতেই দেখিয়ে দিচ্ছি কী কী স্টল রয়েছে তোমাদের। এখান দিয়েই দেখাই। এই হচ্ছে খাবারের স্টল, মোটামুটি ভালোই বসেছে। নিউ ভারত সুইটস, এগুলো আমরা ফুড ফেস্টিভ্যালে যেগুলো দেখিয়ে দেখো, ফুড ফেস্টিভ্যালে যেই যেই খাবারের স্টলগুলো বসে সেগুলোই কম বেশি করে বসেছে, ঠিক আছে। দেখো দিয়ে ইয়েতে মোটামুটি এইখানে গিয়ে লাইন শেষ। ওরে বাবা বিশাল লাইন, কিন্তু আমি দেখো ওই সামনের দিকটা দেখো সরছেই না, কিন্তু সামনে দেখো ভোগ দিয়েই যাচ্ছে, কিন্তু লোক যা সরছে না কেন বুঝতে পারছি না আমি। আচ্ছা এই হচ্ছে বাংলার ওই দিকটা আর দুটো স্টল আছে, ওটা দেখিয়ে দিয়ে ওইদিকে রথটা দেখাবো। আপাতত মোটামুটি ভালোই রয়েছে। তা চোদ্দো বাজে, এখন কখন ভোগ পাবো টা ঠিক নেই, বিশাল লাইন। এখন মোটামুটি এই রকমের পরিমাণে ভিড়। ঘড়ির কাটাতে বাজে হচ্ছে সাতটা উনিশ, আর প্রচুর পরিমাণে কিন্তু মানুষ চলে এসেছে। কেউ রয়েছে মন্দিরে পুজো দিচ্ছে, কেউ ভোগের লাইনে দাঁড়িয়ে রয়েছে, চারিদিকে সব কেনাকাটি করছে। সাড়ে সাতটার কাছাকাছি বাজে এখন, মোটামুটি কাছাকাছি এসছি মন্দিরের একদম সিঁড়ির কাছে। ভেবেছিলাম মনে অনেকটা সময় লাগবে, কিন্তু প্রথমের দিকে একটু স্পিড কম ছিল, এখন কিন্তু একদম ঝটপট কিন্তু ভোগ দেওয়া হয়ে যাচ্ছে। শেষমেশ চলে এসেছি কাছাকাছি, ভেবেছিলাম হবেই না। এখনো বিশাল লাইন দূরে, ঠিক আছে, প্রচুর মানুষের লাইন দেখতে পাচ্ছি। এখান দিয়ে দর্শন করা যায়, ভোগের লাইন এখানে। এই হচ্ছে চন্দন তিলক যেটা কপালে দেওয়া হয়।
অহংকারের bagbazar, গর্বের bagbazar.
আর তোমরা ভাববে নাকি যে মন্দির আছে, গরুর স্তম্ভ কোথায়?
দু হাজার তেইশ সালে মহাপ্রভু এই মন্দির স্থাপনার পর থেকে আজ অব্দি আমরা প্রতিদিন প্রতিনিয়ত ভাবে আচার সারদা চরণদাস স্মৃতি মঞ্চে মহাপ্রভু ভোগ নিবেদনের পর সন্ধ্যারতি যাত্রা উৎসব।
এই হচ্ছে সামনেই রয়েছে গরুর স্তম্ভ। গরুর স্তম্ভ না থাকলে তো হয়েই গেল, তাই এই গরুর স্তম্ভ কিন্তু এইদিকে নেই, একদম সামনেই কিন্তু গরুর স্তম্ভ রাখা রয়েছে, এপার করা আছে, ওই দিক দিয়ে দেখলে হয়তো দেখা যেত, ঠিক আছে। প্রভু কিন্তু প্রভুর সাজটা খুব সুন্দর, আর ফুলের সাজ দিয়েছে, পুরো মণ্ডপ জুড়ে কিন্তু ফুলের সাজ, খুব সুন্দর। ভোগ দেওয়া হচ্ছে তোমাদের দেখিয়ে দিচ্ছি।
ভব তুমি জগন্নাথ
এই হচ্ছে ভোগ, দেখো পায়েস দিয়েছে পরমান্ন, এখানে দেখতে পাচ্ছ ওই পোলাও টাইপের সাদা পোলাও এরকম কিছু একটা হবে। আর এখানে সুজি দিয়েছে দেখতে পাচ্ছ। ভোগটা বলে দিল, আমি ভেবেছিলাম উল্টো রথ, কিন্তু উল্টো রথ নয়। আট তারিখ পর্যন্ত কিন্তু দেওয়া হচ্ছে ভোগ, আট তারিখ পর্যন্ত ভোগ দেওয়া হচ্ছে সকাল এগারোটা থেকে রাত দশটা অবধি। ওই টাইমের মধ্যে কিন্তু ভোগ দেওয়া হবে। তোমরা সন্ধেবেলার দিকে আসো, এরকম এরকম একটা আমেজ তোমরা দেখতে হবে সন্ধেবেলা আসলে। আর আট তারিখ পর্যন্ত তোমরা কিন্তু বিনামূল্যে এখানে কিন্তু ভোগ পেয়ে যাবে। হচ্ছে মোটামুটি বললাম, কিন্তু আমি বলবো তিরিশ থেকে চার তারিখের মধ্যে আসো। পাঁচ তারিখ হচ্ছে উল্টো রথ, চার তারিখের মধ্যে আসলে বেশি ভালো হয়। আচ্ছা, তো মোটামুটি কিন্তু ভিডিওটা এখানেই এন্ড করে দেবো। তারা যারা আগের বছরের বাগবাজারের ভিডিওটা দেখেছিলে, আগের বছর তো bagbazar এখানে এসেছিলাম এবং রথযাত্রা উৎসব দু হাজার পঁচিশ তুলে ধরেছিলাম। যারা যারা এসেছিলে তারা জানো, তাদের আর নতুন করে বলার কি বলার কিছু নেই। সাতাশ এই ছাব্বিশ তারিখ দেখিয়েছি, ছাব্বিশ থেকে নয় জুলাই পর্যন্ত উৎসবের আমেজটা রয়েছে। লাস্ট শেষটা দেখলাম রক্তদান শিবির। আর এমনি পাঁচ তারিখ পর্যন্ত, পাঁচ তারিখে উল্টো রথ। তো আমি বলবো ওই আজকে উনত্রিশ তারিখ, কালকে ভিডিও আপলোড হয়ে যাচ্ছে। তিরিশ থেকে পাঁচ তারিখের ভেতরে, তিরিশ তিরিশ তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত তোমরা আসো, এসে এখানে এই bagbazar গ্রাউন্ডে, প্রত্যেকেই চেনো bagbazar গ্রাউন্ড কোথায়, তো bagbazar গ্রাউন্ডে এসে তোমরা এই রথযাত্রার আমেজটা তোমরা দেখে যাও, ভালোই লাগবে। আর ডেসক্রিপশন বক্সে কিন্তু bagbazar গ্রাউন্ড যারা যারা চেনো না তার জন্য গুগল ম্যাপ লোকেশন দিয়ে রাখবো, একেবারে লোকেশন অন করে চলে আসতে পারো। একবারে bagbazar মোড়ের সামনে আসলে ওখান থেকে দেখিয়ে দিলাম, একবার অনায়াসেই ভেতরে bagbazar মোড়ের সামনে যদি তোমরা চলে আসতে পারো যে কোনো ট্রান্সপোর্ট ধরে, ওখান থেকে কিন্তু তোমরা অনায়াসেই ভেতরে আসলেই কিন্তু চলে আসবে। নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে ওই শ্যামবাজার, শোভাবাজার, ওগুলো সব মেট্রো স্টেশন কাছাকাছি রয়েছে। ওখান থেকে আবার একটু হেঁটে বা অটো বা কিছু ধরে আসতে হবে। বাস যদি তোমরা পাও, বাগবাজারের এরিয়া যদি বাস পাও, তাহলে একবার bagbazar মোড়ে নামলে ওই মিনিটে হাঁটা পথেই চলে আসতে পারবে। ঠিক আছে, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমকগুলি আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। তো আসো একবার এসে bagbazar রথযাত্রা দু হাজার পঁচিশের এই পূর্ণ যে এই যে অনুষ্ঠান, সেটা এসে তোমরা দর্শন করে যাও। আসলে দারুণ দিনটা কাটবে, প্রভুকে দর্শন করবে, মেলাতে ঘুরতে পারবে, খাওয়া দাওয়া কেনাকাটি সব ভালোই হবে, আবার ভোগও পেয়ে যাবে বিনামূল্যে। দু হাজার পঁচিশের শেষ পর্ব মানে পঞ্চম পাঠ নিয়ে কিন্তু চলে আসবো। পঞ্চম পাঠ কোথায় সেটা অনেকে জানো, যারা আগের বছর দেখেছো ভিডিও, যারা জানো না তাদের জন্য কিন্তু চমক থাকছে। পঞ্চম পর্ব রথযাত্রার কিন্তু দারুণ বলতে গেলে কলকাতার সব থেকে বড় রথযাত্রা। এখানেই টাটা জানালাম। আবার শেষে কি বলি, জয় জগন্নাথ বলে আজকের চতুর্থ পর্ব রথযাত্রা দু হাজার পঁচিশে শেষ করলাম। পঞ্চম পর্ব মানে পঞ্চম পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ব্যাক করছি, ঠিক আছে? আপাতত টাটা।